তব শান। মা বাপ ছাড়া হয় পিতা আদম, বানাইলেন নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মারিয়ামের কোলেতে। কে বা বড় কারিগর, কার বা বড় শান, কে পারে বুঝিতে তব শান। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দা থেকে শুননে ওয়ালি মুমিনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে 2025 সালে 12 নভেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে উত্তর দিনাজপুর করণদিঘি মহেশপুর গ্রামে জুনিয়র মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, সেই মুনিবের দরবারে একবার আমরা সকলে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত বিক্ষিপ্তভাবে পড়েছি আর একটা তিরমিজি শরীফের হাদিসকে আপনাদের সামনে পেশ করেছি। এই আয়াত আর হাদিসকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো, আমার নির্দিষ্ট দেওয়া টাইমে শেষ করব ইনশাআল্লাহ। কিন্তু আপনারা উঠা বসা করবেন না, যেমন বসে আছেন এরকমই থাকেন। শুধু একটা বার, বয়সে ছোট হলেও আমি ওই লোকগুলোর পা ধরে বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। যদি খুব খারাপ লাগে তো চলে যান, তাও ভালো, দাঁড়িয়ে থাকেন না। আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আপনাদের হাতগুলো ধরে বলছি বসে যান। এই জিনিসটা কেন মানছেন না? এখন যদি একটা কড়া করে বলি তো মৌলবীদের অভ্যাস খারাপ, কথা নোংরা বলে। জি না ভাই, আল্লাহর গোলাম, বসে যান।
এই পৃথিবীটা একদিন ধ্বংস হবে, এই পৃথিবীটা একদিন ধ্বংস হবে। আমি গতকালকে একজনের সঙ্গে আলোচনা করতে করতে বলছিলাম, এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় তুমি বাপের ক নম্বর ছেলে, মা বোনরাও ধ্যান দিয়ে শুনেন, কেউ বলবে আমি বড়, কেউ বলবে আমি 2 নম্বর, কেউ বলবে আমি ছোট, কেউ বলবে 5 নম্বর। নাম্বার দেবে যে আমি বাপের এত নম্বর সন্তান। তো একজন ফিলোসফার, ইসলামী তথ্যবিদ বলছে, তুমি জানলে কি করে যে তুমি বাপের বড় ছেলে? বলে আমরা তো 5 ভাই, আমি তো বড়। বলে এটা হিসাব ঠিক আছে, দুনিয়াবি হিসাব, কিন্তু বাপের বড় কে ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। বলে কেন? একটা পুরুষ সে যখন স্ত্রীর সঙ্গে মিলে, তার শরীর থেকে যেটা স্খলন হয়, যে মালটা বের হয়, তাতে 40 থেকে 60 কোটি পোকা বের হয়। তাহলে তুমি কি বুঝলে তুমি ক নম্বর? তোমার জ্ঞান কি আছে? তো আমরা এখানে যতজন বসে আছি, আমরা নিজেদের একটা হিসাব করে রেখেছি। এখন এই যে চেয়ারে বসা মানুষটা আপনার সঙ্গে কথা বলছে, আপনারা শুনছেন, তো আমার এই দেহের ভিতরে কটা প্রাণ আছে? কটা প্রাণ আছে? বলবে একটা আছে। আজরাইল আসবে, একটা প্রাণ নিয়ে চলে যাবে। নূর মোহাম্মদ মারা যাবে, নূর মোহাম্মদ ইন্তেকাল হয়ে যাবে, স্থানান্তরিত হয়ে যাবে। কিন্তু সূক্ষ্ম গ্রেন্ডে দেখেন আমার এই বডিতে কয়েক কোটি প্রাণ আছে। আমার এই বডিতে কয়েক কোটি প্রাণ আছে, কয়েক কোটি। একবার স্খলন হলে যদি 60 কোটি পোকা বের হয়, প্রত্যেকটা শুক্রাণুর প্রাণ আছে। এক গ্রাম রক্তে 17 লক্ষ থেকে 18 লক্ষ শ্বেত কণিকা আছে, লোহিত কণিকা আছে। যে পোকাগুলো রক্তে না থাকলে শরীর মজবুত হয় না। যার পোকা যত শক্তিমান তার গায়ে শক্তি তত বেশি। ওই পোকাগুলো যদি আবার দুর্বল হয়ে যায় তা মানুষটা দুর্বল হয়ে যাবে। তাহলে এতগুলো পোকা আল্লাহ আমার রক্তে রেখেছে, তাদের একটা একটা প্রাণ আছে। আমার শুক্রাণুগুলোর প্রাণ আছে, আমার রক্তে লোহিত কণিকা, শ্বেত কণিকা ককটি আছে আল্লাহ জানে, তাদের প্রাণ আছে। কিন্তু আজরাইল যেদিন আমার প্রাণটা নিয়ে চলে যাবে, আজরাইল যেদিন আমাকে আবদ্ধ করবে, বেঁধে নেবে, সেই দিন ওই প্রাণগুলো বুঝতে পারবে আমরা যে দেহে বাস করতাম সেই দেহটা এখন নিস্তেজ হয়ে গেছে, ধীরে ধীরে তারা মারা যাবে। তারা একটা দেহে বাস করত, তাদের বাসস্থান ছিল একটা দেহ। ওই দেহটা যখন মারা যাবে বাকি পোকাগুলো মারা যাবে। তাহলে আমি এই উদাহরণটা দিলাম কেন? এই সারা পৃথিবীটা আল্লাহর মাখলুক। যেদিন পৃথিবী ধ্বংস হবে, যারা পৃথিবীতে বাস করছে তার বেঁচে আর থাকবে না। এই সারা পৃথিবীটা আল্লাহর মাখলুক। যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে যারা বাস করছে তারা আর বেঁচে থাকবে না। মরবি, মরবি, মরবি। আর একটা উদাহরণ দিব, আমি আয়াতের দিকে চলে যাব। সেই উদাহরণটা কি? এখনকার মানুষ যে কোনো মাল কিনে তার ওয়ারেন্টিটা চায়। মোবাইল কিনলে বলবে ওয়ারেন্টি কার্ড দাও। একটা যদি মোবাইলের কভার কিনে ওয়ারেন্টি কার্ড দাও। একটা যদি প্রেসার কুকার কিনে ওয়ারেন্টি কার্ড দাও। একটা যদি টর্চ লাইট কিনে ওয়ারেন্টি কার্ড দাও। মানে মানুষের মিজাজে ঢুকে গেছে এটা গ্যারেন্টি কতদিন আছে। মালটা যে আমি 2 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10,000, 20,000 দিয়ে মাল কিনলাম, এই মালটার গ্যারেন্টি কতদিন আছে?
তেমনি এই ময়দানের এক পাশে বিরাট বড় দক্ষিণ পাশে রাস্তার গায়ে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, 20 তলা। ফ্ল্যাটটা যিনি বানাচ্ছেন, বাইরে থেকে উনি ইঞ্জিনিয়ার এনেছেন, বিদেশ থেকে মিস্ত্রি এনেছেন, লেবার এনেছেন, কাজ শুরু হচ্ছে। ও ওয়ারেন্টি নিচ্ছে। কি ওয়ারেন্টি নিচ্ছে? ইঞ্জিনিয়ারকে বলছে কোন নদীর বালি দিব আপনাকে বলতে হবে। এ কথা জেনে রাখেন, ভারতবর্ষে যত জায়গায় বালি উঠে সেই বালিগুলো আগে ল্যাবরেটরিতে যায়, তাদের পরীক্ষা হয় কোন বালির ধারণ ক্ষমতা কত বেশি, কার সঙ্গে লবণাক্ত সম্পর্ক আছে আর কার সঙ্গে নাই। যেটা মিষ্টি বালি সেটা বেশি কাজ হয়। এর জন্য ইঞ্জিনিয়ারদের এগুলো জানা আছে। ইঞ্জিনিয়ার লিখে দিল, তোমার আশেপাশে নদীর বালি চলবে না, তুমি মজবুত বাড়ি করবে বর্ধমান অজয় নদী থেকে নিয়ে এসো, কিংবা বীরভূমে বৈরাক্ষী থেকে নিয়ে এসো। সেখানকার বালি এলো, ঘরও মজবুত বানানো। স্যার ইট কোন ভাটা থেকে নিব, কোন ভাটার ইটে ধারণ ক্ষমতা বেশি? উনি লিখে দিলেন লালগোলা চলে যাও, ওখানকার ইটের ধারণ ক্ষমতা বেশি, মুর্শিদাবাদের নিয়ে এসো। দুটা দামি মাল এলো। স্যার রড কোন কোম্পানির লাগাবো? উনি লিখে দিলেন এলিগেন্ট। সেমি স্টিল চলবে না, এলিগেন্টের রড লাগাও। এলিগেন্ট রড চলে এলো। স্যার সিমেন্ট অম্বুজা প্লাস হলে ভালো হয়, এলটি যদি পাওয়া যেত তো আরো ভালো। চলে এলো। বাকি থাকলো কি? আপনারা বেরেন্দে বলেন, বাকি থাকলো কি? পাথর এলো, রড এলো, সিমেন্ট এলো, বালু এলো, ইট এলো, মাল এসে গেল। বন্ধু, সিমেন্টের গায়ে লেখা আছে 80 বছরের ওয়ারেন্টি। আমার সিমেন্টের যেটা কেমিক্যাল 80 বছরে ধারণ ক্ষমতা রাখে। আর এলিগেন্ট রড অ্যাডভার্টাইজ দিচ্ছে 100 বছর, কোনো চিন্তা নেই, দরের আগে দাও, ঢালাই লাগিয়ে দাও, প্লানে লাগিয়ে দাও, আমার রড মরিচিকা ধরবে না 100 বছর। সবারই ওয়ারেন্টি পাওয়া গেল। কিন্তু বড় দুঃখের বিষয়, যে জমিনের ওপরে ঘরটা বানানো হবে, যে জমিনটাতে ওপরে ঘরটা বানানো হবে, যে জমিনটার ওপরে ঘরটা বানানো হবে, ওই জমিনওয়ালার সঙ্গে কে যোগাযোগ করবে? আল্লাহ, আমি তো ঘর বানাচ্ছি কয়েক কোটি টাকা দিয়ে, এই টাকাগুলো যে জমির ওপরে আমি ঢেলে দিব, এই জমিটা তুমি কতদিন রাখবে, কতদিন এই পৃথিবীটা থাকবে?
না আমার ঘর বানানো হবে, পরের দিন ধ্বংস শুরু লীলা হবে, এটা তো আমি চাইছি না। সবারই কাছে গ্যারেন্টি নিলাম, কেউ 70 বছর, 80 বছর, 100 বছর পর্যন্ত দিল, এরপরে গ্যারেন্টি কেউ দিল না। আমি তো ঘরটা বানাবো জমিনের পিঠে, এই ঘরটা আমি আর কোথাও বানাবো না। তাহলে জমিটা কতদিন ঠিক থাকবে, নষ্ট হবে না, এটা আমাকে বলে দিন, এটা আমাকে বলে দেন। কে দিবে ওয়ারেন্টিটা? কে দিবে? কোন মৌলবি দিবে না মুফতি দেবে? ওয়ারেন্টিটা কে দিবে? কোন মুহাদ্দিস দেবেন না মাদানি দেবেন? ওয়ারেন্টিটা কে লিখে আনবে মাবুদের কাছ থেকে, যে আমার হাতে ধরিয়ে দিবে, আপনার হাতে ধরিয়ে দেবে? বন্ধুরে, এটা কোনো প্রসেসিং নাই, এটা কোনো রাস্তা নাই। তবে আমার নবী বলে গেছেন, তিনি ইসলামের দায়িত্বভার নিয়ে, কোরআনের প্রচারের দায়িত্বভার নিয়ে পৃথিবীতে এসেছিলেন। এই উম্মতের যিনি দায়িত্ব নিয়ে এসেছিলেন, তিনি বলে দিয়েছেন, উম্মত রে, তুমি এই পৃথিবীতে কতদিন থাকবে? উম্মত রে, তুমি যে ঘর বানাবে তো কতদিন থাকবে? লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ। পৃথিবী ধ্বংস হবে না, কিয়ামত কায়েম হবে না, এখানে জালজালা হবে না, ভূমিকম্প হবে না, বাড়ি ঘর ভাঙবে না, রোড নষ্ট হবে না, হাওয়া বইবে, নদী বইবে, হাওয়া চলবে, মৌসুম চেঞ্জ হবে, জমিন ফসল দিবে, জমিনের কাজ জমিন করবে, রেল চলবে, প্লেন উড়বে, বাস রোডে পড়বে, সব নিজাম ঠিক থাকবে, সূর্য উঠবে ডুববে, চাঁদ উঠবে ডুববে, এতদিন সব ঠিক থাকবে। কতদিন? বিশ্বনবী বলছেন, যখন এই মাটিতে একটা আল্লাহওয়ালা থাকবে।